বাঙালি জাতির ভবিষ্যৎটা খুবই ভয়ঙ্কর। কেন জানেন? এরা একজন অপরজনের ক্ষতি করে। গতকাল ফিল্ডের কাজে বাইরে ছিলাম, তো একটা বাজারে ঢুকলাম, সিঙ্গারা পুরি খাইলাম, ছোট ছোট সিঙ্গারা পুরি এতটুকু বড়ার মতো। তো এই পুরিগুলো কোথাও তিন টাকা, কোথাও পাঁচ টাকা করে বিক্রি করে। তো আমরা খেয়ে বিল দেওয়ার সময় যখন হিসাব করতে গেলাম, সে দশ টাকা করে বিল রাখলো। ভাবলাম সে তো মাথায় একটু ভেবে বলুক, হয়তো ভুল বলতেছে। তখন আবার জিজ্ঞেস করলাম, আবার বললো দশ টাকা। যাই হোক, কিছু করার নাই, দিয়ে চলে আসলাম। তারপর অটোতে উঠলাম, অটোওয়ালাকে জিজ্ঞাসা করলাম, মামা এখানে যে এই পুরিগুলা সিঙ্গারাগুলো আমরা এই দোকানে খাইলাম, এগুলো কত করে দাম? সে বললো এগুলো তো পাঁচ টাকা করে পিস। তো আমি বললাম যে আমার কাছে দশ টাকা করে নিল। বলে নতুন মানুষ দেখে একটু ব্যবসা করে নিল। অত এইটা নাকি ব্যবসা, নতুন মানুষকে ঠকিয়ে। তো ব্যবসাকে যেখানে ইসলাম হালাল উপার্জনের একটা পথ হিসাবে দিয়েছে, ব্যবসাটাকে যেখানে বরকতের একটা পেশা হিসাবে দেখা হয়েছে, সেখানে এই ব্যবসা মানে নতুন মানুষকে ঠকিয়ে নাকি একটু ব্যবসা করে নিল, ব্যাপারটা আজব। তো অটোওয়ালাকে বললাম যে আমরা যেখানে যাব সেখানে ভাড়া কত? সে বললো পনেরো টাকা করে ভাড়া, দুইজনে তিরিশ টাকা হয়, আপনারা চল্লিশ টাকা দিয়ে দশটা টাকা চেয়ে নিলাম। তো ঠিক আছে, আমি বললাম যে চেয়ে যেহেতু নিছিস সেটা আর বেশি বলার কিছু নাই। কিন্তু নতুন জায়গায় গেলেই আমি বারবার রিক্সাওয়ালাদের কাছে এইরকম সিচুয়েশনে পড়ি, তারা দশ টাকার জায়গায় বিশ টাকা নেয়, পনেরো টাকার জায়গায় বিশ টাকা নেয়, পাঁচ টাকা ভাঙতি নেই, বিশ টাকা নিয়ে নিল। তো এরকম অবস্থা হয়। এক দোকানে একবার দুইজন মিলে সত্তর টাকা খায়, পাঁচশো টাকার একটা নোট দিলাম, তাড়াহুড়ো করে বের হয়ে গেলাম কিছু দূর সামনে। দশ মিনিট পর মনে হলো যে পাঁচশো টাকার নোটটা নেইনি। পরে আবার যখন দোকানদারকে বলি, টাকাটা তো নেই নেই দাদা, আমরা সত্তর টাকা খেয়ে পাঁচশো টাকার একটা নোট দিয়েছিলাম, তো টাকাটা আমাকে দিয়েন। তো সে পুরোপুরি অস্বীকার করলো, অথচ আমাদের স্পষ্ট মনে আছে, বাট সময় মতো মনে না হয় টাকাটা গচ্চা গেল। এমনকি তিন চার তিন চার দিন আগে এক ভিখারিকে পাঁচ টাকা দিব, দোকানে দশ টাকা দিয়ে বললাম দুইটা পাঁচ টাকার কয়েন দেন। মহিলা বলল আমার কাছে দেন, আমি দিচ্ছি। দিলাম, সে টাকা হাতে নিয়ে বলল গরিব মানুষ পাঁচ টাকা বেশি নিলাম। বুঝলাম কথা বাড়িয়ে আর লাভ নাই, এর সাথে ঝামেলা করা যাবে না। তো এই হলো বর্তমান সিন্ডিকেট, যেখানে উপর থেকে নিচে মানুষ মানুষকে ক্ষতি করতে ব্যস্ত। তারপর আরেকটা ঘটনা বলি, যেটা হলো একটা হাসপাতালের হাসপাতালের এক মালিককে আমি চিনি। তো উনি টুপি টুপি দিয়ে সবকিছু লাগিয়ে একদম মনে করেন সেই রকম নামাজ পড়তেছে, সবকিছু করতেছে, বাইরের মানুষের কাছে উনি একজন আদর্শ মানুষ। বাট উনি দিন শেষে চেয়ারে বসে হাজার হাজার রোগীদের অবৈধভাবে টাকাগুলো আত্মসাৎ করে। তো এই হলো আমাদের বর্তমান সময়, আমরা একজন আরেকজনের পিছনে লেগে আছি, কীভাবে ক্ষতি করা যায় অন্যের, এটাই হচ্ছে বিষয়। এবং এটাই কিন্তু আমাদের ধ্বংসের মূল কারণ হবে বাঙালি জাতির, কারণ বাঙালি জাতি আরেকজনকে ঠকিয়ে ব্যবসা করে। ওই যে প্রথমে বললাম, এটাই হলো ব্যাপার। তো আপনার কাছে বিষয়টা কি মনে হয়, এই জিনিসগুলো কি আমাদের পরিবর্তন করা উচিত নয়?